Good afternoon friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমরা কয়েকদিন আগেই গিয়েছিলাম শপিং করতে বিয়ের কাঁচরাপাড়ায়। দিদি, দুই দিদি, আমি, মা সবাই মিলেই গিয়েছিলাম। আর আমাদের সবার জন্য কেনা হয়েছে, বৌমার জন্য কেনা হয়েছে, কিন্তু বৌমারটা তো দিদির বাড়ি নিয়ে গেছে, ওদের কিছুই দেখাতে পারবো না। আমরা আমাদের জন্য কী কী কিনেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই আমার ছেলের জন্য কি কেনা হয়েছে। পাঞ্জাবি, জল সাজতে যাবে, ওই জন্য আমরা মেয়ে ছেলেরা সবাই হলুদ শাড়ি পরবো। আর ইয়াং ছেলে বলতে আমার দিদির ছেলে আছে আর আমার ছেলে, ওরাই হলুদ পাঞ্জাবি পরবে। সেম দুজনে, হয়তো ডিজাইনটা একটু আলাদা। আর দেখো রিসেপশনের দিন এই ড্রেসটা পরবে, এই পাঞ্জাবিটা। তিন ভাই মিলে, দিদির বড় ছেলে, ছোট ছেলে আর আমার ছেলে, তিন ভাই মিলে এই পাঞ্জাবি পরবে। একই সেম আনা হয়েছে তিনজনের জন্যে। আর একদিন এমনি জিন্স প্যান্ট শার্ট ও সমস্তই পরবে, সেটা তোমাদেরকে দেখালাম না। পুজোর সময় যা কিনেছে সেটা দিয়েই চালিয়ে দেবে। রোজ দুদিনের জন্য এটা কিনতে পারলাম না, ছেলেও বলেছে লাগবে না কিনতে, ওই জন্য আর কিনিনি। আর দেখো এই শাড়িটা দিদি দিয়েছে, মানে যেই দিদির ছেলের বিয়ে সেই দিদিই দিয়েছে। তিনজনে মিলে সেম এই শাড়ি কিনেছি, যে কোনো একটা দিন এই শাড়ি পরবো। ব্লাউজ পিস কাটাতে দিয়েছি, এখনো ফলস পাল লাগানো হয়নি। দেখো কেমন হয়েছে শাড়িটা, পুরোটা খুললাম না, এই যে পাড়। আর তিন বোনে একই রকম কিনেছি, দুই বোনে একই শাড়ি কিনেছি, দুই বোনে একই কালার, আর তিনটে কালার একই ছিল না, তিনটে শাড়ি একই রকম ছিল না, ওই জন্য একটু কালারটা এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু ডিজাইন সব একই আছে। যে কোনো একদিন আমরা তিন বোনে এক শাড়ি পরবো, এটাই ঠিক করেছি, কিন্তু কোন দিন পরবো এখনো ঠিক হয়নি। আর দেখো জল সাজতে যাওয়ার জন্য এই দেখো বড়দি আর আমি একই রকম কিনেছি, ছোটদির আগে ছিল, ওই জন্য ছোটদি আর কিনে নিয়ে আমরা কিনেছি। দেখো হ্যান্ডলুমের মধ্যে, এই দেখো পুরো বডিটা এরকম গেছে ডিজাইনটা। আর এই শাড়িটা ভালো লাগলো, বিয়ের দিন হোক বৌভাতের দিন হোক দিনের বেলা পরবো বলে এই সুতির শাড়িটা কিনে নিয়েছি, খুবই ভালো লাগছে। আর এমনি ঘরে যা আছে নতুন শাড়ি আছে সেখান থেকেই একটা বের করে নেবো, দুদিন দুটো পরবো। আর এমনি তো শীতের দিন কুর্তি সোয়েটার পরাই থাকবে, শাড়ি মাত্র দুদিনই পরবো, এছাড়া কুর্তিই পরবো। আর দেখো মা আমাদেরকে কি দিয়েছে তোমাদেরকে দেখানো হয়নি। মা দিয়েছে একটা কুর্তি, এই দেখো এই কুর্তিটা করে আমি ভিডিও করেছি, এই দেখো পরে ভালো লাগছিল। এই একটা কুর্তি কেনা হয়েছে, এই দেখো ওড়না, এই যে প্যান্ট। একদিন তো গেলে তিন বোনে এক শাড়ি পরবো, আর একদিন হয়তো এটা পরবো। বড়দি বলেছে এই শাড়িটা পরতে, আমার ইচ্ছে আছে কাঞ্জিবরম পরার, আমার ইচ্ছে আছে এই শাড়িটা পরার, কিন্তু দিদিরা বলছে এটা পরতে, এখন জানি না কোনটা পরবো, সেটার জন্য তোমাদেরকে বলতে পারছি না কোন দিন পরবো এটা। দুদিনের এই দুটো শাড়ির মধ্যে যে কোনো একটা শাড়ি পরবো। আর এবার দেখাই এই শাড়িটার সাথে এই ব্লাউজ পরবো, হলুদের সঙ্গে লাল রঙের ব্লাউজ, আশা করি ভালো লাগবে। আর দেখো শীতের পোশাক কী কী কিনেছি একটু দেখিয়ে দেই। এই দেখো এটা হলো তোমাদের দাদার জন্য কেনা হয়েছে, বিয়ে বাড়ি পরবে তাই।
আর একটা কেনা হয়েছে দেখো আমার ছেলের জন্যে, এইরকম একটা সোয়েটার কেনা হয়েছে। আর আমার জন্য কিনেছি একটা এই যে সোয়েটার, এরকম পছন্দ করে আমার দিদিও একটা নিয়েছে এখান থেকেই কিনে, আর খুব ভালো সোয়েটারটা, ভীষণ সফট। আর এই দেখো ছেলে একটা ফুলাতা গেঞ্জি নিয়েছে বিয়ে বাড়ি পরবে বলে। এমনি ওর আছে প্রচুর গেঞ্জি আছে, ফুলাতা গেঞ্জি শীতের শীতের দিনে পরার জন্যে, তো এটা আলাদা কিনেছে। শুধু বিয়ে বাড়িতে দিনের বেলাও তো পরতে হবে বলো, সেখানে তো আর এমনি ঘরে যেগুলো পরে সেগুলো পরা যাবে না, তাই নতুন একটা কিনেছে। আশা করি আরও একটা কেনার ইচ্ছে আছে, এবার কবে কিনবো জানি না, তবে আর একটা ইচ্ছে আছে বিয়ের আগে আগে কিনে নেবো। আর এই দেখো ছেলে একটা টুপিওয়ালা সোয়েটার কিনেছে, সোয়েটার না এটা ঠিক গেঞ্জি টাইপেরই, কিন্তু ভেতরটা খুবই ভালো, গরম আছে। এই দেখো ভেতরটা, আমার খুব পছন্দ হয়েছে এটা। যাক মোটামুটি সবই দেখিয়ে দিয়েছি। তোমাদের দাদা কিনবে না শীতের জামা কাপড়, যেহেতু দুদিন আগে পুজো গেছে, পুজোয় কেনাকাটা হয়েছে, ওই জন্য দাদা বলেছে কিছু নেবো না, যেগুলো আছে সেগুলোই পরবে। আর রেখেই তো গেছে সব, ওই পুজোর দুদিন পড়েছে ব্যাস ওই পর্যন্তই, আর কিছুই পরেনি। তো ভাবছি ওইগুলোই পরবে, পড়ছে না। এ পর্যন্তই রইল ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।